কমনা কিন্তু সেনাবাহিনীর ছাত্রলীগের দিকে এগিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে এই মুহূর্তে তারা কিন্তু জয় বাংলা কমন কমন্বয়ে কিন্তু তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে তারা যে এখানে পুলিশের যে বেষ্টনী সেই বেষ্টনীগুলো কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ গড়ে তুলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে এই মুহূর্তে ছাত্রলীগের এক কর্মী কিন্তু হাত জোর করে এখানে আসার চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইটপাটকাল ছুটছে যার কারণে আমি কিন্তু পিছু চলে আসতে বাধ্য হচ্ছি নতুবা ইটপাটকাল কিন্তু গায়ে লাগবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর ওপার থেকেও কিন্তু ইটপাটকাল ছুটছে ছাত্রলীগের এক নেতা কর্মী কিন্তু এই মুহূর্তে রিকোয়েস্ট করতে করতে এদিকে চলে আসছে ছাত্রলীগের এক কর্মী কিন্তু এই মুহূর্তে

বৃষ্টির মতো ইটপাট গেল ছুটছে ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা কিন্তু এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি ইউনোর গাড়ি এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে একদিকে ছাত্রলীগ যুবলীগ কিন্তু ইটপাটকাল চড়ছে অন্যদিকে নদীর ওপাশ থেকেও কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু ইটপাটকাল চড়ছে তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে তোমার নয় সেনাবাহিনীকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন সেই পজিশনে কিন্তু ক্রমান্বয়ে আসছে অন্যদিকে ছাত্রলীগও কিন্তু ক্রমান্বয়ে ইটপাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসছে তাই মুহূর্তে কিন্তু তুমুল দাওয়া দিয়েছে একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতা কর্মীকে ছড়িয়ে দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনাস্থলে এবং অন্যদিকে এক ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনী দেওয়া খেয়ে নদীতে পরে সাঁতরে ওঠার চেষ্টা করছে অন্য পারে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে তারা কিন্তু সাত্রে নদী পার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের যে পজিশন সেই পজিশনে অবস্থান নিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু সেনাবাহিনীর বহু সংখ্যক নেতাকর্মী সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং মোটামুটি পাঁচ ছজন কিন্তু ছাত্রলীগ যুবলীগের সহ স্থানীয় যে নেতাকর্মীরা আওয়ামী লীগের তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে সেনাবাহিনীতে তারা তাদের কিন্তু ধরে রাখা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর একের পর কিন্তু বৃষ্টির মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাত্রলীগ যুবলীগের দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু পুলিশের যে চেকপোস্টের যে ব্যারিগেড থাকে সেই ব্যারিগেড কিন্তু কমন নয় আস্তে আস্তে করে ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তারা আড়ালে করে যেমনটি আমরা দেখছি গণ অভ্যুত্থানের সময় যেমন ভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল ছাত্র জনতা সে একই রূপে কিন্তু এখানে কিন্তু ছাত্রলীগও এগিয়ে আসার চেষ্টা করছে অন্যদিকে সেনাবাহিনী কিন্তু বারবার দেওয়া দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু অলরেডি এই কামা পুলিশের যে সেনাবাহিনীর যে গাড়ি সেগুলো কিন্তু প্রবেশ করেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ উত্তেজনা কি হচ্ছে এখানে এখানে কি এনসিপি টিকে সমাবেশ করতে পারবে নাকি ছাত্রলীগে এই জায়গাটা দখল করবে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা সাথে থাকুন এই মুহূর্তে তুমুল উত্তেজনা কিন্তু রয়েছে গোপালগঞ্জ সদরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একপাশে যে স্টেডিয়াম সেই স্টেডিয়ামের অপোজিটে যে সড়ক সেই সড়কে কিন্তু এখানে উত্তেজনা বিরাজমান রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের কিন্তু কিন্তু গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছে অন্যদিকে

কিন্তু পুরো সড়কটি কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে আপনার এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান একটু বুঝতে পারেন একটু বেগ ভেগ এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর গাড়ি ক্রমান্বয় কিন্তু বৃদ্ধি পেয়েছে এখানে এবং এই মুহূর্তে কিন্তু ব্রিজ পার হয় কিন্তু সেনাবাহিনীর উপরে কিন্তু ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা আক্রমণ করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অন্যদিকে পুলিশ সামনে যে পুলিশের যে গাড়ি সেই পুলিশের উপরে কিন্তু তারা হামলা করছে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা পুলিশ কিন্তু পিছু করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হয়তো আমরা যুক্ত